প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলা কৃষি খামার অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনাচা বাগবাড়িয়া। তো এটা আমার নিজস্ব চ্যানেল, আমাদের পার্সোনাল গরু। তো আপনারা যারাই সংগ্রহ করবেন ভিডিওটাকে কাটবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা যা আপনাদের মাঝে আজকে জার্সি গরু তুলে ধরবো। দর্শক বন্ধু দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার এক আমাদের মাঝে একটা কিউট একটা জার্সি আপনাদের মাঝে তুলে ধরছি, রেডি একটা বাচ্চা। তো দর্শক বন্ধু, এটার বয়স চলতেছে চোদ্দো প্লাস, এক মাসের ভিতরে এটা চলে আসবে, পনেরো দিনের ভিতরে। তো এটা রেডি বাচ্চা। তো আপনারা আমি সুন্দরভাবে দেখাই, চারটা উলান দেখাচ্ছি, মাশাল্লাহ খুবই কিউট। তো দর্শক বন্ধু, আসলে জার্সি জাতটা কি দর্শক সবাই চেনেন। জার্সি আমরা দর্শক দিতে পারতেছি না, ভিডিওটা আসলে আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমরা গরুগুলো দেখাচ্ছি, আমাদের কালেকশনের গরু আছে। তো এটা একটা রেডি একটা গরু, যে গরু দর্শক যদি এটা পছন্দ করেন, এটার দাম রাখা হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধু, সিরিয়াল নাম্বার এক। দর্শক বন্ধু, সিরিয়াল নাম্বার দুই, কিউট একটা বাচ্চা, তো রেডি একটা গরু আপনাদের মাঝে তুলে ধরতেছি। জার্সি যা বৈশিষ্ট্য লাগে সবই কিন্তু আছে। তো আমি ফার্স্ট হয় উলানটা দেখাই দিই, চারটা বাট মাশাল্লাহ কিউট। ওর মাথার লুকটা আপনাদের দেখাই দিই। এই বাবু, ওর কানটা দেখেন, ওর মাথার লুকটা দেখেন, জার্সির যা বৈশিষ্ট্য লাগে তাই কিন্তু আছে। দর্শক বন্ধুরা, এটা যদি যে কোনো দর্শক যদি নিতে নেওয়ার ইচ্ছুক থাকেন, এটার দাম পড়ব এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। খুবই কিউট একটা বাচ্চা। দর্শক বন্ধু, সিরিয়াল নাম্বার দুই, তিন আর দু চার, এই দুটো থাকবে প্যাকেজে। তো মাশাল্লাহ খুবই কিউট বাচ্চা এই দুটা। দর্শক দেখেন, আপনারা ভিডিওটা কেউ কাটবেন না, সরজমিনে থাকবেন, আর সরজমিনে এসে যাচাই করে দেখে নেবেন, ভিডিওটা কেউ কাটবেন না, অবশ্যই দেখবেন। এখানের বয়স চলছে আর সাড়ে সাত প্লাস। তো মাশাল্লাহ খুবই সুন্দর। এটা হলো আট প্লাস, ওটা সাড়ে সাত। তো দুইটা গরু, এটা দুটো প্যাকেজে রাখা হয়েছে। আপনারা যারা নেবেন, জার্সি দেখেন, কান দুটো দেখেন, গলায় কোনো ঝোল নাই, মাশাল্লাহ খুবই সুন্দর। তো দর্শক বন্ধু, আমি আপনাদের উলান পালানটা দেখাই দিই এই দুটার, মাশাল্লাহ উলান। তো এটারও আমি উলানটা দেখিয়ে দিই।
এই চার আর তিন এই দুটা যেই প্যাকেজে নেবে, এই দুটার দাম রাখা হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো আসলে পার্সেন্টের জিনিস, ভালো কালেকশনের, আপনারা সরজমিনে এসে যাচাই করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধু, সিরিয়াল নাম্বার পাঁচ, খুবই কিউট একটা বাচ্চা আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা দেখেন, জার্সি যা বয়স লাগে সবই আছে, গলায় কোনো ঝোল নাই, ওর মাথাটা দেখেন মাশাল্লাহ। এটার বয়স চলতেছে নয় সাড়ে নয় প্লাস। তো আপনারা সংগ্রহ করতে পারবেন, স্ক্রিনে পর নাম্বার থাকবে, আপনারা অবশ্যই কথা বলে দামাদামি করে বুকিং করতে পারবেন। এটার দাম রাখা হলো পঁচাত্তর হাজার টাকা। এটার দাম রাখা হলো পঁচাত্তর হাজার টাকা। পাঁচ নম্বর দর্শক বন্ধু, সিরিয়াল নাম্বার পাঁচ, পঁচাত্তর হাজার টাকা জার্সি। তো আমি আপনাদের উলান পালানা দর্শক বন্ধু দেখিয়ে দিই। তো মাশাল্লাহ দর্শক বন্ধু, আমাদের সে আপনাদের মাঝে ধামাকা একটা অফার থাকবে এই প্যাকেজের, ছয় আর সাতের একটা প্যাকেজ ধামাকা অফার আপনাদের দিব ঈদ উপলক্ষে। তো দর্শক বন্ধু, বয়স চলতেছে ছয় প্লাস, এই দুটা বাচ্চার বয়স চলছে ছয় প্লাস, জার্সি মাশাল্লাহ খুবই সুন্দর। আপনারা দেখেন, আমি আর কি দেখাবো আপনাদের, তা উলান পালানটা দেখাই দিচ্ছি, চারটা চারটা বার দেখা দিচ্ছি নিপুল মাশাল্লাহ। তো দর্শক বন্ধু, এই দুটা গরু প্যাকেজে রাখা হয়েছে পঁচাশি হাজার টাকা ফিস্ট। আপনাদের ঈদ উপলক্ষে ধামাকা অফার, পঁচাশি হাজার টাকা ফিস্ট। এখানে কোনো দামাদামি করার কোনো জায়গা নেই, আপনারা যারাই নেবেন সরজমিনে এসে যাচাই করবেন। তো দর্শক বন্ধু, এই লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা, চকনাচে বাগবাড়িয়া খামার থানা অবস্থান করতেছে। তো আপনারা অবশ্যই স্ক্রিনে পর নাম্বার থাকবে, আপনারা আজকে যে কটা গরু দেখালাম আপনারা সরজমিনে এসে অবশ্যই এখান থেকে দামাদামি করতে পারবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন।